পুরুষের গোপনাঙ্গ লম্বা ও মোটা করার জন্য বেশ কিছু খাবার রয়েছে, যেগুলো খেলে রক্ত সঞ্চালন, হরমোন উৎপাদন ও যৌন ক্ষমতা বাড়বে এবং লিঙ্গ লম্বা ও মোটা হবে। ডার্ক চকলেট মাইনাস ফ্ল্যাভোনয়েড সমৃদ্ধ এই খাবার রক্ত সঞ্চালন উন্নত করে, যা লিঙ্গে রক্ত প্রবাহ বাড়াতে সাহায্য করে। বাদাম ও বীজ, যেমন আখরোট, কুমড়োর বীজ, চিয়া সিডে থাকে ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড ও জিঙ্ক, যা টেস্টোস্টেরনের মাত্রা বাড়ায়। ডিম ও দুধ মাইনাস প্রোটিন ও ভিটামিন বি পাঁচ ও বি ছয় সমৃদ্ধ, যা যৌন ইচ্ছা ও স্ট্যামিনা বাড়ায়। কলা পটাশিয়াম সমৃদ্ধ এই ফল রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে ও যৌনশক্তি বাড়াতে সাহায্য করে। রসুন ও আদা রক্তে কোলেস্টেরল কমিয়ে রক্ত সঞ্চালন বাড়ায়, যা লিঙ্গের কার্যকারিতায় সহায়ক। ডালিম মাইনাস অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর এই ফল টেস্টোস্টেরন বৃদ্ধি ও রক্তপ্রবাহে সাহায্য করে। এই খাবারগুলো প্রতিদিন খেলে সাত থেকে দশ দিনের মধ্যে পুরুষের লিঙ্গ আগের থেকে লম্বা ও মোটা হবে।